এমন একটা থাপ্পড় দেবো না বৌমা, জায়গার ভিতর মুইতা দিবা, বুঝছো?
আমি মুইতা দিমু? আমি দাঁড়া বেড়ি তোরে দেখাইতাছি, জায়গা দাঁড়ায় কে মুতে মুততে মুততে বাসা যাবি। কই তুমি শুনছো? তোমার মা আমার মাইরা ফেলাইলো।
হুম, কত নাটক জানো।
আম্মা তুমি কেমন আইছো?
আইসি।
তুমি আম্মা টাম্মা বাদ দাও, আমার থাপ্পড় মারছো তোমার আম্মা। কি করছি আমি? ডাকা দিছি, মারছি, ধরছি,
বৌমা তোমার অনেক সাহস হয়ে গেছে দেখতেছি, গায়ে হাত দিয়ে কথা বলো কেন?
সাহসের দেখছেন কি? কি করবো আপনার? চুমা দিব? কি করবো আপনারে? আপনি আসছেন কেউ জানাই আসছেন? একটা বার ফোন দিয়ে আসবেন না আপনি?
তুমি কি কাজটা ঠিক করতেছো?
কি করবো? এই বেটি এক কারো ধরে থোত মামস গেলাম।
ভাবি, আপনি আমরে কেন মারতেছেন?
কি করবো? হ্যাঁ তুই কথা বলস কেন? গাড্ডা ধরে আছে না, বাইর করে দিবি একবার বাড়ির থেকে, একবারে চুপচাপ থাকবি।
থাপ্পড় দিয়ে মুতাই দিতা, তারপর যা করার লাগে আমি করতাম। হ্যাঁ
বুঝলাম না।
কি বুঝলি না? কি বুঝলি কি বুঝলি কি বুঝলি না? আমার মা এই জায়গায় আছে, আমি ওই থেকে শুনতেছি তুই আমার মার লগে খারাপ ব্যবহার করতেছিস। কেন খারাপ ব্যবহার করছিস আমার মার সাথে? হ্যাঁ আমার মার আমি আসতে বলছি, তোর চোদ্দ গোষ্ঠী আমার বাড়িতে ঈদের সময় আসবে, এই জন্য কি আমার মা আসবে না, আমার বোন আসবে না? লাভ দিছে, থাপ্পড় দিছে না পিটাইছে?
তোমার মামার কি বলছো জানো? আমার বলছো এক থাপ্পড় দিয়ে জায়গায় মুতায় ফেলবে।
তুমি প্রস্রাব করছো, কাপড় কি নষ্ট করে ফেলছো?
আরে তুমি এগুলা কি বলো?
তাই তুমি না বললা আমার মা তোমারা বলছে এক থাপ্পড় দাও মুতাই ফেলবে, তুমি দেখতেছি কাপড় চোপড় নষ্ট করছো কিনা।
না কিছু বলবা না তুমি?
কাকে বলবো?
তোমার আম্মাকে।
কি বলবো?
উনি আমাকে থাপ্পড় মারছে, তোমার বোন আমার এমনি ধাক্কা মারছে জানো, আবার কি করছে এই যে এমনি গালে ধরছে।
সত্যি?
হ কে আসলো? রোজা রমজানের দিন ফকিরের জ্বালায় আর শান্তি পাইলাম না।
বৌমা ভালো আছো?
আপনারা হঠাৎ?
আয়া পড়ছি বৌমা, দেশ গ্রামে একলা একলা ঈদ করতে ভালো লাগে না, আমার পোলারাও তো যায় না, এর লেগে চিন্তা ভাবনা করছি সবাই একসাথে ঈদ করবো।
আম্মা আপনি আসছেন ভালো কথা, কিন্তু কাজটা কি ঠিক করছেন?
কে বৌমা, কি কাজটা ঠিক করিনি?
এই যে হুট করে আসলেন ঢাকা শহরের বাড়ি, একটা ফোন দিয়ে আসবেন না?
তোমার কি সমস্যা তাহলে বৌমা?
কথাটা যদি আপনি না বললে ও বলতো না, ঠাড়া একটা চটকা না মারতাম। শুধু আপনি বড় দেখে কিছু বললাম না।
তুমি কো আর মারা তো একই সমান হইলো, তুমি তো বললা থারায় মেরে দিবা, তুমি তো আমার মাইরেই দিছো বৌমা।
কি করছি আমি? ডাকা দিছি, মারছি, ধরছি,
বৌমা তোমার অনেক সাহস হয়ে গেছে দেখতেছি, গায়ে হাত দিয়ে কথা বলো কেন?
সাহসের দেখছেন কি? কি করবো আপনার? চুমা দিব? কি করবো আপনারে? আপনি আসছেন কেউ জানাই আসছেন? একটা বার ফোন দিয়ে আসবেন না আপনি?
তুমি কি কাজটা ঠিক করতেছো?
কি করবো? এই বেটি এক কারো ধরে থোত মামস গেলাম।
ভাবি, আপনি আমরে কেন মারতেছেন?
কি করবো? হ্যাঁ তুই কথা বলস কেন? গাড্ডা ধরে আছে না, বাইর করে দিবি একবার বাড়ির থেকে, একবারে চুপচাপ থাকবি।
তোমার বাসায় আইনি, আমার ছেলের কাছে আসছি।
এদিক তাকান, যতদিন বিয়ে করে নাই ততদিন আপনার ছেলে আসিল, এখন আমার জামাই, আপনার কোনো ছেলে টেলে নেই। দেখেন আম্মা মাথা মুথা গরম করেন না, একে তো না বইলে আসছেন, তার উপরে তর্ক করতেছেন। আমি কিন্তু গাড্ডা ধরে বাসা থেকে বের করে দিব।
ভাইয়া, আয় ভাইয়া,
সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি?
দেখো বারবার গায়ে হাত দিবা না কয়ে দিলাম বৌমা।
কি করব কি করব কি আমি এটা জিজ্ঞাসা করতেছি, কি করবো আপনি করে? আমার ভাই আইবো, আমার বোন আইবো, আমার বোন জামাই আইবো, আইবো মা, আইবো আব্বা, আমার এই মানুষগুলো আসবে। আপনারা আমাকে ফোন দিবেন না আসার আগে?
তোমার এত মানুষ তোমার কাছে বেশি হইতেছে না, আমরা মাঝি তোমার কাছে বেশি হয়ে গেছি।
আমার আব্বু আম্মু আমার ফ্যামিলি আগে ইম্পর্টেন্ট, আপনারা তো না। আপনি আমাকে ফোন দিতেন, আমি লাগলে দু একশো টাকা পাঠাই দিতাম।
ফারুক,
বুঝলাম না
ভাইয়া, আ ভাইয়া,
সমস্যাটা কি তোর? হ্যাঁ কি সমস্যা? এদিকে ডাকস কেন? দোনোটারে কিন্তু আমি গাড় ধরে বাইর করে দিম দেখিস।
এমন একটা থাপ্পড় দিব না বৌমা, জায়গার ভিতর মুইতা দিবা, বুঝছো?
আমি মুইতা দিমু, আমি দাঁড়াবেড়ি তোরে দেখাইতাছি, জায়গা দাঁড়ায় কে মুতে মুততে মুততে বাসা যাবি। কই তুমি শুনছো? তোমার মা আমার মাইরা ফেলাইলো।
হুম, কত নাটক জানো।
আম্মা তুমি কেমন আছো?
আইসি।
তুমি আম্মা টাম্মা বাদ দাও, আমার থাপ্পড় মারছো তোমার আম্মা।
ভালো আছে ভাইয়া?
কিরে বোন কেমন আছো?
ভালো আছি। তোমার তো সুন্দর লাগতেছে পাঞ্জাবিটা পইরা।
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
আম্মা তুমি দাঁড়াইছো কেন? এদিকে এসো, বসো। আরে সরো না সামনের থেকে।
বুঝলাম না, তোমার মা বোন আমার মারলো, তুমি এখানে ওনাদের আপ্যায়ন করতেছ?
তোমারে মারছে আমার মা বোন?
হ্যাঁ।
লাফ দিছে, থাপ্পড় দিছে না পিটাইছে?
তোমার মা আমার কি বলছো জানো? আমার বলছো এক থাপ্পড় দিয়ে জায়গায় মুতায় ফেলবে।
তুমি প্রস্রাব করছো, কাপড় কি নষ্ট করে ফেলছো?
আরে তুমি এগুলা কি বলো?
তাই তুমি না বললা আমার মা তোমারে বলছে এক থাপ্পড় দাও মুতায় ফেলবে, তুমি দেখতেছি কাপড় চোপড় নষ্ট করছো কিনা।
না কিছু বলবা না তুমি তোমার আম্মাকে?
কাকে বলবো, কি বলবো?
উনি আমাকে থাপ্পড় মারছে, তোমার বোন আমার এমনি ধাক্কা মারছে জানো, আবার কি করছে এই যে এমনি গালে ধরছে।
সত্যি সত্যি তুই কাল ধরছস?
হ
হ্যাঁ
হ্যাঁ, ভাবি গালি অনেক নরম আছে।
না না মজা হয়েছিস, একটু ধর।
হুম।
বুঝলাম না
তোমার আদর করছে আমার বোন, তোমারে ভালোবাসে। তুমি ভাবি না মায়ের মতো, ভাবি ভাবির এই জন্য আদর করছে। আম্মা তুমি থাপ্পড় দিছিলা?
না।
একটা থাপ্পড় তুমি শখ করছো একটা থাপ্পড় দিবা, ঈদের ভিতরে তুমি জামা কাপড় নিবা না, কিচ্ছু নিবা না, কইছে তোর বউর একটা থাপ্পড় দেবো, আমার এড়েই দিস ঈদের ভিতরে। যাও দেখ একটা থাপ্পড় দাও।
সমস্যাটা কি? হ্যাঁ এতক্ষণ অনেক ভালো করে কথা বলছি, কি শুরু করছো তুমি? হ্যাঁ আমাদের নামে বিচার দিছি, আমি তো বলিনি আর আমার সাথে মজা করছে, শয়তানি করছে।
বিচার করছি, বিচার দিছ আমার কাছে?
আম্মা দাঁড়াও, তোমার এত বড় সাহস করতে কর, তুমি আমার বউরে কর থাপড়ায় মোতায় ফেলাইবা?
হ্যাঁ
একটা থাপ্পড় দিয়ে মোতায় দিতা, তারপর যা করার লাগে আমি করতাম। হ্যাঁ
বুঝলাম না,
কি বুঝলি না? কি বুঝলি কি বুঝলি কি বুঝলি না? আমার মা এই জায়গায় আছে, আমি ওই থেকে শুনতেছি তুই আমার মার লগে খারাপ ব্যবহার করতেছিস। কেন খারাপ ব্যবহার করছিস আমার মার সাথে? হ্যাঁ, আমার মার আমি আসতে বলছি, তোর চোদ্দ গোষ্ঠী আমার বাড়িতে ঈদের সময় আসবে, এই জন্য কি আমার মা আসবে না, আমার বোন আসবে না? হ্যাঁ, টাকা দিছিস কেন?
তুমি আমার গায়ে হাত তুলা কেন?
তোরে এটা কি দেখছস? তুই কিনা দিছিস কিন্তু এই জুতোটা, এইটা দিয়া তোর গালের ভিতর ঠাস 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 করে বাড়ি দেবো আমি।
আমি কি করবো? চুম্মা দিব চুম্মা। এতক্ষণ অনেক ভদ্রভাবে কথা বলছি, আমি তোর কাছে তোর মার নামে বিচার দিছি, তুই উল্টা বিচার করস কে? এই শয়তানের বাচ্চা, তুই উল্টা বিচার করস কে?
সংসার করার ইচ্ছা আছে?
আমি ব্যথা ভাই, তোর সংসার আমি করবো না।
ইচ্ছা আছে সংসার করার? করবি না?
না যামই গা, তুই এখন আমার কাবিনের টাকা দিবি।
রোজার দিনে বলে তালাক হয় না, রোজার দিনে বলে কাবিনের টাকা দিতে হয় না, রোজার পরে দিতে হয়।
কোনো হাদিসে নাই, আর আমার দেখা দরকার নাই। তুই আমার এখন তালাকের টাকা দিবি, আমি আমার কাপড় চোপড় নিয়ে চলে যাবো। আমার বাপের আমার বাপের কম নাই। হ্যাঁ, তোর মতো এমন জামাই আমার দরকার নেই। তোর মতো একটা জামাই গেলে আমার এরকম দশটা জামাই হাজির আছে।
বাবারে বাবা, বুঝছাম্মা কোন প্রকৃতির মেয়ে লোকেরা।
বৌমা যা হয়েছে হয়েছে, মাথা ঠান্ডা করো, রুমে যাও।
আপনার কথা কেন না, মিঠাই লাগায়েন না, সব গ্যাঞ্জামের গোড়া।
আমার মা আমার মা মিঠাই লাগায়, মিঠাই লাগায় আমার মা।
একটু গায়ে হাত দিবি না, হাত ভেঙে হলাম একবারে।
বাং বাং, এই আড্ডা তোর কামাই করে, তোর আড্ডা এই আড্ডা তোর তোর কামাই করে খাওয়াইছি বাং,
তোমার কাবিনের টাকা দি। কারে কামাই করে খাওয়াইছিস? খাওয়াইছিস তোর মার তোর বইনেরে, ফকিনি করে।
তোর বাপ মারা দেয়নি।
না না,
হুম, তুই বেইমান কে, তুই লোভী কে? হ্যাঁ, সব মেয়ে মানুষ কি লোভী হয়, বেইমান হয়?
কে
হ্যাঁ, যে পাশের বাসার ভাবিটাও বেইমান। ভাই এত কিছু করলো, সামান্য একটু অসুস্থ হয়েছে, একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইরে চেয়ে গেছে গে ভাবি।
কি করবো? ওই প্রতিবন্ধী লয়ে কি ঘুরবো নাকি? ঠিকই তো আছে, আমি হইলে তো আর আগে লাথি মারতাম।
ও প্রতিবন্ধীটা খাওয়ানোর সময় খাইছে, আর এখন উনি একটু প্রতিবন্ধী হয়ে গেছে, এই জন্য ওনারা ফালাই চলে যেতে গো।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে আল্লাহ কম সুন্দর বানাইছে নাকি? তোদের মতো প্রতিবন্ধী প্রতিবন্ধী নিয়ে কেন সংসার করবো আমরা?
বাবারে বাবা, সুন্দরী, একবারে একের বিশ্ব সুন্দরী। তুমি এক কাজ করো, তুমি যে আচরণ করছো আমার আম্মার সাথে, তোমার শাস্তি একটাই, তুমি আপাতত ঈদের যে কয়েকদিন বাকি আছে এই কয়েকদিন তোমার বাড়িতে থাকবা, ঠিক আছে? এরপরে আমার আম্মা আমার বোন যদি বলে যে তোমার আনতে, তাহলে আনবো, আর নাহলে আনবো না। যাও,
এখন আমি একটা কথা বলি,
হ্যাঁ একটা তুমি দশটা বলো।
তুমি আছে না তোমার মারে বোনেরে সুন্দর মতো আছে না দুই একশো টাকা দিয়ে গ্রামে পাঠাই দাও, নাইলে আছে না কুরুক্ষেত্র লাগাই দিব।
হুম, কর কুরুক্ষেত্র কর।
আই বেরোন বেরোন, আই বেরোন, বাইরে যাবি না, ওদিক সর, ওদিক যা। আমি আমার আব্বুর এটাই কেন
তোর আব্বু রেখে তার ডাব্বু রে তার সব কিছু দেখতে না। আম্মা সরো তো,
বাবা কি করতাছ?
স্যার আমি যাব না, আমি যাবো না।
তুই যাবি ভালো কবি ভাইরা ভাইরা হারামির বাচ্চা, শয়তানের বাচ্চা।
কি করলি বাবা?
আম্মা কথা কই না তো, মানুষ বিয়ে করে কেন? শান্তির জন্য, সুখের জন্য, সংসার যাতে ভালো করে গুছাই গেছা রাখতে পারে। বাবার সেবা যত্ন করবো, মার সেবা যত্ন করবে, বোনের করবে, স্বামীর করবে, তা না ও প্রত্যেকটা মুহূর্তে আম্মা আমার এত যন্ত্রণা দেয়, এত প্যারা দেয় আম্মা, যা আমি নিতে পারি না আম্মা। দেখো তুমি আসছো, তোমার সাথে কি আচরণ করছে। হ্যাঁ, ওর উচিত ছিল কি তুমি আসছো, তোমাদের ভিতরে নিয়ে যায়, তোমাদের রেস্ট করতে দেয়, তারপর আমার সাথে এই বিষয়ে কথা বলা, ওর কে আসবে না আসবে এটা বলা উচিত না? ও আইসে তোমার সাথে খারাপ ব্যবহার করছে, এটা কি ঠিক করছে কাজটা তুমি বলো?
আচ্ছা থাক, বাদ দাও, ছোট মানুষ তো বুঝতে পারেনি।
হ্যাঁ, ছোট মানুষ,
থাক ভাইয়া, তুমি যা ভাবির একটু পরে নিয়ে আইসো।
যদি আমার বোনের মতো হইতো বয়সটা তাহলে আমি বুঝতাম ছোট মানুষ।
থাক বাবা বাদ দাও, আয়ো সামনে ঈদ, বুঝা সুধা নিয়ে নিয়ে এসো।
আমি বুঝাই টুঝাই আনতে পারি না আম্মা, এত ভালো মানুষ না।